আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনি ভালো আছেন। আমি কলকাতা Darul Amal Academy থেকে মাওলানা আলমগীর। আপনারা অনেকেই আমাকে চেনেন। Darul Amal Academy একটি অনলাইন তালিমি প্ল্যাটফর্ম। এখানে কর্মব্যস্ত মানুষ সকাল ছটা চল্লিশ থেকে রাত এগারোটা পর্যন্ত যার যখন সময় হয় কোরআন শিখতে পারে অনলাইনের মাধ্যমে ঘরে বসে। আজকের যে প্রোগ্রামটা দেখছেন, আপনারা দেখছেন প্রোগ্রাম অনুযায়ী বুঝতে পারছেন স্বাধীনতা দিবসের প্রোগ্রাম। দারুল আমাল একাডেমির পক্ষ থেকে উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করা হচ্ছে। আজকের আমরা একটা নতুন অফিস আজকের দিনে উদ্বোধন করলাম। অফিসের যে লেন্থ সতেরোশো স্কোয়ার ফুট, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এত বড় আমরা অফিস সেট আপ করতে পেরেছি। এখনও অসম্পূর্ণ কাজ চলছে, তারপরেও আমরা আজকের স্বাধীনতা দিবস উপলক্ষ করে আমরা আজকের এই অফিসটা উদ্বোধন করলাম। এই অফিসে প্রায় আটটি বড় বড় রুম রয়েছে, তার মধ্যে দেখছেন এখনো কমপ্লিট হয়নি, কাজ চলছে। এটা একটা রুম, তো এই রুমটা আমরা ব্যবহার করব অফিসের জন্য। এই রুমটা ব্যবহার করব আমরা স্টুডিওর জন্য। এটাও একটা বড় রুম মাশাআল্লাহ। এই রুমটা দেখছেন আমাদের মিটিং রুম। সমস্ত টিচার মণ্ডলী যখন আমরা আপনাদের শিক্ষার উন্নতিকল্পে যখন মিটিং করি, তো আমরা এই রুমে বসে মিটিং করব, সেই উদ্যোগ নিয়ে আমরা এই রুমটা তৈরি করেছি। আর আজকেরও আমরা স্বাধীনতা দিবস উপলক্ষে উনআশিতম যে স্বাধীনতা দিবস উদযাপন করছি, সেই মিটিং রুমেই আমরা উদ্বোধন করলাম আমাদের অফিসটা। আমাদের সমস্ত শিক্ষক মণ্ডলীকে দেখছেন, সবার মধ্যে মুখের দিকে তাকালে আপনারা বুঝতে পারবেন যে আপনাদেরই চিন্তা ফিকির নিয়ে এনারা পুরোটা দিন অতিবাহিত করেন। আসেন আমি আরো আপনাদেরকে পুরো অফিসটা ঘুরে দেখাচ্ছি। এটা আমাদের সম্পূর্ণ এই সাইড থেকে নিয়ে এটা ক্লাসরুম বানাবো। তো এখানে প্রায় পাঁচটা ক্লাস বানানো যাবে, এদিকে দুটো আর এদিকে তিনটে। ওদিকে দেখলেন যেটা দুটো ক্লাস হবে আর এদিকে তিনটে হবে। এখানে স্টিকার হবে, এখনো পর্যন্ত প্লাইয়ের উপরে স্টিকার চিপকানো হয়নি, বা এখানে সানমাইকার এখনো পর্যন্ত চিপকানো হয়নি। আপনারা দেখে মনে হচ্ছে যে কাজ চলছে এখন, দেখছেন তো। আলহামদুলিল্লাহ এটা আপনাদের দোয়ার বরকতে এত বড় অফিস আমরা নিতে পেরেছি। চলুন আরো রুমগুলো আমি দেখাই আপনাদের। এটা আমাদের এডিটিং যে রুম হবে, এডিট করা হবে, এডিট এই রুমটা এডিট করা হবে। আচ্ছা, এবং হেল্পলাইন কাজ করবে। এর পাশের রুমে হেল্পলাইন থাকবে, হেল্পলাইন সাপোর্ট অ্যাডমিন। আপনারা যে সাপোর্ট পেয়ে থাকেন, হেল্প পেয়ে থাকেন, সেটা এই রুমে কাজ হবে। এখনো পর্যন্ত এর টেবিল চেয়ার এখনো পর্যন্ত ফিট হয়নি। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করেন খুব তাড়াতাড়ি আমরা এই অফিসটা আমরা রেডি করে নেব। এক সপ্তাহের মধ্যে আমরা সম্পূর্ণ কাজ এখানে চালু করবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন। এখনো পর্যন্ত জানা না দারুল আমাল একাডেমির ট্রাস্ট অর্জন হয়নি, এখনো পর্যন্ত আপনি সন্দেহ করছেন শিখতে পারবো কি পারবো না, অনলাইনে শেখা যায় কি যায় না। আপনি একবার আমাদের দারুল আমাল একাডেমির ফেসবুক পেজের মধ্যে আসেন, দেখতে পাবেন শতর বেশি রিভিউ আছে, তারা শিখে গিয়েছে। এখন বর্তমানে তিন হাজার প্লাস স্টুডেন্ট রয়েছে। পশ্চিমবাংলার যে কোনো জায়গায় আপনি থাকেন না কেন, পশ্চিমবাংলার বাংলাভাষী যদি আপনি মানুষ হয়ে থাকেন, আসামি ভাষার যদি মানুষ হয়ে থাকেন, ঝাড়খণ্ডের যদি আপনি মানুষ হয়ে থাকেন, বাংলা ভাষা যদি আপনি বুঝতে পারেন, আপনি দেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, মুম্বাই, দিল্লি, হায়দ্রাবাদ, চেন্নাই, কুয়েত, সৌদি, যেখানে আপনি আছেন ওখান থেকেই আপনি শিখতে পারবেন। সময় নিয়ে কোনো চিন্তা নেই। সকাল ছটা চল্লিশ থেকে রাত এগারোটা ইন্ডিয়া টাইমে আমরা তালিম দিয়ে থাকি। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া number seven six seven nine five nine triple one zero, এই নাম্বারে আপনি কল করতে পারেন বা নিচে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার বাটনে ক্লিক করে মেসেজ করতে পারেন। সত্যি কথা যেটা, যে আপনি যদি একবার ট্রাই করেন, পজিটিভ হয়ে যদি একবার চেষ্টা করেন, আপনি কোরআন শিখে যাবেন। তাই দারুল আমাল একাডেমির দিকে আগিয়ে আসুন, কোরআন শিখে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুল আমাল একাডেমির সঙ্গে থাকুন, কোরআনের সঙ্গে মহব্বত রাখুন, কোরআনী প্ল্যাটফর্মের সঙ্গে জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।